তো 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থীরা কেমন আছো বলো? তোমাদের জন্য আবার আজকে একটা নতুন অঙ্ক নিয়ে চলে এসেছি। এটা তোমাদের গ্যাসের আচরণ চ্যাপ্টার থেকে এই অঙ্কটি নিয়েছি, ঠিক আছে? এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট তোমাদের 2026-এর মাধ্যমিকের জন্য, এবং 2026-এ এই ধরনের অঙ্ক আসার সম্ভাবনা বেশি, কারণ স্ট্যান্ডার্ড বেড়ে গেছে। তো তোমরা যখন পরীক্ষায় এই ধরনের নিউমেরিক্যাল সলভ করবে, আমি বারবার বলি অঙ্কটাকে দু তিনবার করে পড়বে, তারপর সলভ করার চেষ্টা করবে। আমি এখানে একবার পড়ে তোমাদেরকে শোনাচ্ছি। স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে 0 ডিগ্রি থেকে 546 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করা হলো এবং গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত কত? তো আমাদের এখানে আয়তনের অনুপাত চেয়েছে। তো এই ধরনের অঙ্কটি ভি ইনভার্স টি এই ফর্মুলায় সলভ হবে, ঠিক আছে? তো এই ফর্মুলাটা আমরা গ্যাসের আচরণ থেকে, আমরা চার্লসের সূত্র থেকে পড়েছি। তো এই ফর্মুলাটা কাজে লাগিয়ে আমরা এই অঙ্কটি সলভ করব। তো আমরা কি জানি? ভি ইনভার্স টি। তাহলে ভি ইনভার্স টি হলে কি হয়? V one by T one is equal to V two by T two, ঠিক আছে? তো আমাদের এখানে কি কি ইনফরমেশন দেওয়া আছে সেটাকে বের করে নেবো। তো আমাদের টি ওয়ান লাগবে এবং টি টু লাগবে, ঠিক আছে? এবং ভি ওয়ান বাই ভি টুটা আমরা বের করবো। আমরা এখানে আগে করে নিই, V one by V two equal to T one by T two, ঠিক আছে? আমাদের এখানে টি ওয়ানটা হচ্ছে 0 degree centigrade, 0 degree centigrade, আর টি টুটা 546 ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে? 546 ডিগ্রি সেন্টিগ্রেড। তো আমরা সবাই জানি এই ধরনের অঙ্ক কোনোদিনও সেন্টিগ্রেডে করতে যাবে না। যখন সেন্টিগ্রেডে থাকবে সেটাকে কেলভিনে কনভার্ট করে নিতে হবে। তো কেলভিনে কনভার্ট করার জন্য আমরা 273 দিয়ে যোগ করে দেবো। তো এখানে আমাদের টি ওয়ানটা বেরিয়ে যাবে 273 কে এবং টি টুটা বেরিয়ে যাবে 819 কে। টি টুটা আমাদের বেরিয়ে যাবে 819 কে, ঠিক আছে, কেলভিন। এবং এবার তাহলে আমরা সিম্পল অঙ্কটা করব। তো আমরা এখানে নিয়ে চলে এসেছি দেখার সুবিধার জন্য, V one by V two is equal to 273 by 819, ঠিক আছে? তো আমরা এখানে রেশিও বার করবো। এগুলো কাটাকাটি করবে তোমরা, শর্ট ভিডিও আমি দেখাতে পারছি না, আমি কাটাকাটি করে রেখেছি অলরেডি, ঠিক আছে? তো এটার মান হবে 3/1, ঠিক আছে? তাহলে আমাদের V one by V two সমান 3/1। তাহলে আমাদের হচ্ছে অনুপাতটা কত হবে? V one is to V two is equal to 3:1। এটা আমাদের অ্যান্সার, 3:1 আমাদের উত্তর। তো তোমাদের কোথাও যদি কোনো এরকম physics এর নিউমেরিক্যাল ক্লাস টেনের বা ক্লাস নাইন যেই ক্লাসেরই হোক যদি আটকে যায়, সে নিউমেরিক্যালটা আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আমি সেই নিউমেরিক্যালের উপরে ভিডিও বানিয়ে দেবো তোমাদেরকে এবং তোমরা সেই দেখে বুঝে যাবে কিভাবে ওই নিউমেরিক্যালটাকে করা যাবে, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আরো এই ধরনের অঙ্কর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।